আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গোট ফার্ম থেকে। আপনারা দেখতেছেন আমার সামনে কিছু বাচ্চা, আর জানেন অল্প কিছুদিন পরে কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদের উপলক্ষে যে আপনি একদম অফার দামে, মানে একদম কম দামে, যা এত কম দামে আমার কাছে কোনোদিন ভিডিও পান নাই। আজকের ভিডিওটা একটু স্পেশাল। আর আজকের ভিডিওটা শুধু চব্বিশ ঘন্টার টাইম। ভিডিও ছাড়বো দুপুর দুইটার সময়, দুইটার থেকে চব্বিশ ঘন্টার ভিতরে যে কল করবেন ইনশাল্লাহ এই ছাগল পাইবেন। এত কম দামি বাচ্চা মনে আপনার কেউ পাইবেন না। আর এই অফারটার কারণ হচ্ছে আমাদের মানে বাচ্চা আছে মাত্র আট পিস, আট পিস একদম অফার দামে দিব, একদম যত কিনা, যত আমার কিনা অতই দিব। আপনারা এরা দশ টাকা লাভ নিব না, একদম কম দামে। আপনারা এই জন্যেই যে আমি বড় খাসি কুরবানির সময় সংগ্রহ করব, তার জন্য একদম অফার দামে, যেই না কিনবেন অনেক মিস করবেন। আজকে এ হ্যাঁ আজকে আঠাশ তারিখ, এই আঠাশ তারিখের অফার পাবেন মানে উনত্রিশ তারিখ পর্যন্ত। এরপরে কিন্তু কেউ এই দামে কোনোদিন কিনতে পারবেন না, ঠিক আছে? এন সাতটা মেয়ে বাচ্চা আর একটা খাসি বাচ্চা। আপনার দাম দর শোনেন, একদম ফিস দাম, একদম পছন্দ হলে ইমোতো হোয়াটসঅ্যাপে লক করবেন, আলি আলহামদুলিল্লাহ করবেন, ইনশাল্লাহ নিয়ে নেবেন, ঠিক আছে? একদম অফার দামে। এই দেখেন অফারের যে দাম, মানে এরকম দামের ছাগল কোনো সময় পান নাই আর কোনো সময় পাইবেন না, শুধু আজকের চব্বিশ ঘন্টার টাইমের জন্য। এই যে বাচ্চাটা মাশাআল্লাহ বিটেলের একটা করস পাঠি বাচ্চা, আড়াই থেকে তিন মাস বয়স, মাত্র দাম চাচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা। মানে ছয় হাজার পাঁচশো টাকাটা রাম ছাগলের বিটেলের পাটি বাচ্চা নেবেন, এটা কল্পনা করা যায়? একদম একদম অফার দাম, একদম অফার দাম। কেন? কুরবানির জন্য আমি বড় খাসি তুলবো, তার জন্য আমার খামারের বাচ্চা মাত্র আট পিস আছে, এই জন্যে অফার দাম ছয় হাজার পাঁচশো টাকা একদম, মানে এক দামে দিব ছয় হাজার পাঁচশো টাকা পাটি বাচ্চা। বাচ্চাটা ঘুরাই দেখাও, এই দেখেন আড়াই থেকে তিন মাস রানিং পাটি বাচ্চা দেখেন। হ্যাঁ আরেকটা বাচ্চা দেখাও, এই দেখেন যে আরেকটা বাচ্চা খুব সুন্দর যমুনা পাড়ি পাটি মেয়ে বাচ্চা, মানে পাটি বাচ্চা, তিন মাস বয়স। নামাতো বাচ্চাটা, হ্যাঁ তিন মাস বয়স। এই বাচ্চাটা দেখেন কত সুন্দর একটা পাটি বাচ্চা, এগুলো দুধ দেয় বেশি। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে মাত্র আট হাজার টাকা চাচ্ছি, একদম ফিস দাম আট হাজার টাকা পাটি বাচ্চা। দেখেন কত সুন্দর যমুনা পাড়ি একটা পাটি বাচ্চা, ঠিক আছে? এই বাচ্চা নিতে পারেন আপনারা, খুব হাই পার্সেন্টেজে। এই দেখেন আরেকটা বাচ্চা হরিয়ানার করস মেয়ে বাচ্চা, মানে পাটি বাচ্চা দেখেন লাল কালারের মাঝে দুরকম কালার। হ্যাঁ এই বাচ্চাটা দেখেন যে নিতে চান, এটাও অফার দামে একদম সাত হাজার পাঁচশো টাকা। দেখেন মাশাআল্লাহ তিন মাসের একটা পাটি বাচ্চা। হ্যাঁ তিন মাসের পাটি বাচ্চা দেখেন, এত কম দামে কোনো দিন আমার এই ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে কোনো সময় পান নাই, যেটা আমার নিজের পেজ নিজের ইউটিউব চ্যানেল, তার জন্য একদম অফার দামে দিচ্ছি আপনাকে। দেখেন সাত হাজার পাঁচশো টাকা একদম পাটি বাচ্চা। এই দেখেন আরেকটা বাচ্চা বিটেলের, হ্যাঁ সাড়ে তিন মাস রানিং, তিন মাস থেকে সাড়ে তিন মাস রানিং। এই বাচ্চারও দাম চাচ্ছে একদম সীমিত, আপনারা যে নিতে চান মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এটাও এই বিটেলের পাটি বাচ্চাটা খুব হাই পার্সেন্টেজের একটা মেয়ে বাচ্চা দেখেন, এরকম দামে কোনোদিন পান নাই, ঠিক আছে? আলি দাম বললে আলি ওই স্ক্রিনশট দিয়ে ইমোতো হোয়াটসঅ্যাপে লক করবেন যে নিতে চান, যে আমার প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, ঠিক আছে? এটা শুধু কুরবানির অফার, কোরবানির জন্য অফার, আমার খামার বাচ্চা সেল দিব সবগুলা, তার জন্য একদম মানে লাভ ছাড়া, লাভ ছাড়া বললে চলে, তারপর আমার খরচের টাকা লস হবে। এই দেখেন আরেকটা তুতাপুরি মেয়ে বাচ্চা, একটু ঘোরা। এই দেখেন কত সুন্দর, তিন মাসের ছোট একটা বাচ্চা। এই বাচ্চারা যে নেবেন এমনিতে দাম কিন্তু বারো তেরো হাজার টাকা, আর এখন অফারের দাম দিচ্ছি একদম মানে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা একদম সীমিত দামে। বাচ্চারা দেখেন কত সুন্দর বাচ্চা, নামা তো। এই দেখেন একটা পাটি বাচ্চা, ঠিক আছে, তুতাপুরি ক্রসের একটা পাটি বাচ্চা, ভালো কোয়ালিটি। দেখেন আরেকটা সাড়ে তিন মাস থেকে চার মাস রানিং একটা পাটি বাচ্চা, যমুনা পাড়ি। এই বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত চলচল। দেখেন এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একদম সীমিত দাম নয় হাজার পাঁচশো টাকা। এমনিতে বারো তেরো হাজার টাকা দাম ছিল, একদম সীমিত দাম নয় হাজার পাঁচশো টাকা যমুনা পাড়ি। নামাতো বাচ্চারা দেখেন কত চঞ্চল, দেখছেন সাড়ে তিন মাস থেকে চার মাসের রানিং। হ্যাঁ এই বাচ্চা নিতে পারেন, মেয়ে বাচ্চা যমুনা পাড়ি, ঠিক আছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা একদম। এই দেখেন পাটি বাচ্চা আরেকটা একটু বড় সাইজের, হ্যাঁ সাড়ে তিন মাস থেকে চার মাস বয়স। এই বাচ্চাটা খুব সুন্দর, যমুনা পাড়ি একটা দুই কালারের পাটি বাচ্চা। এইগুলো বাচ্চা কিন্তু এমনিতে বারো তেরো হাজার টাকা দাম হয়, তো এটাও একদম অফার দামে আপনারা কেউ নিতে চাইলে একদম সীমিত দাম। এটার দামও একদম মানে এত কম দামে বাচ্চা কোনোদিন দেই নাই, আপনারা কোনো সময় পাইবেন না। এটা সব চব্বিশ ঘন্টার অফার, এই জন্যে। হ্যাঁ এটার দাম চাচ্ছি, এটার দামও নয় হাজার পাঁচশো টাকা, একদম নয় হাজার পাঁচশো টাকা মেয়ে বাচ্চা। হ্যাঁ বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, খাবার টাবার দেখবেন, যেটা দিবেন এটাই খাবেন ইনশাল্লাহ। হ্যাঁ তার সাথে খাসি বাচ্চাও একটা আছে রাখবো, আপনারা দেখবেন। হ্যাঁ এই বাচ্চা নিতে চান কেউ অফার দামে নিতে পারেন নয় হাজার পাঁচশো টাকা। আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক করবেন, দাম দর করবেন ইনশাল্লাহ, ফাইনাল করবেন, দিয়ে দিব, ঠিক আছে। যে আগে করবেন হে নিতে পারবেন। দেখেন খাসি বাচ্চা আসছে একটা, ঠিক আছে, হরিয়ানা জাতের চার মাসের খাসি বাচ্চা মাশাল্লাহ। এইগুলো অনেক বড় হয়, একশো দেড়শো কেজি হয়। আর খাসি বাচ্চা শুধু আজকে আটটা বাচ্চার মাঝে শুধু একটা বাচ্চা, এটাও একদম অফার দামে দেবো, একদম সীমিত দাম। আপনারা এত কম দামে কোনোদিন পাইবেন না। এটার দাম চাচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এমনিতে সবসময় দাম আছে আপনার তেরো চোদ্দো হাজার পনেরো হাজার টাকা। এখন দাম চাচ্ছি একদম ফ্রেশ দাম, অফার দামে, যেটা আপনারা বলছি অফার দিব। খাসি বাচ্চা হরিয়ানা জাতের, হ্যাঁ এটার দাম চাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা, একদম ফিক্স দাম, ঠিক আছে। আর আজকের যে ভিডিওটাগুলো করছি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, যে নিতে চান আপনারা ইনশাল্লাহ। এত কম দামে বাংলাদেশে কেউ চ্যালেঞ্জ করবো না, এত কম কম দামে কেউ দিতেই পারবে না, ঠিক আছে। আমি লাভ ছাড়া বললাম, যে কেন বললাম, এটা একটা লসও আছে যে আমার খামারের ছাগল সেল করব, খাসি তুলবো। আপনারা জানেন, হ্যাঁ প্রতিনিয়ত খাসি, এছাড়াও নাম ওইটা, হ্যাঁ প্রতিনিয়ত খাসির ভিডিও দেখতে পারবেন এখন ঈদের আগ পর্যন্ত। আর খাসিও যে নিতে চান ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা।
আর আমার খামারের ঠিকানাটা আবারও বলতেছি, আমার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা, ঠিক আছে? আপনারা কেউ অনলাইনেও নিলে নিতে পারেন, বিশ্বাসের মাধ্যমে টাকা পেড করে দিবেন, হ্যাঁ মাল পাঠিয়ে দেবো, আর না হলে নিজে সরজমিনে এসে নিতে হবে, ঠিক আছে? এত কিন্তু বাচ্চার অফার দেখছেন, এখন কিন্তু চারটা খাসির অফার দিব একদম সীমিত দামে। তো জানেন আপনারা, হ্যাঁ প্রচুর পরিমাণ খাসি আসবে, তার জন্য অফার দামে। আর আপনি এরকম খাসি নিতে চাইলে এইগুলো শুধু অনলাইনে দেখাচ্ছে, অনলাইনে কিনতে পারবেন, আর নাহলে সরজমিনে কিনতে হবে, ঠিক আছে? সরজমিনে এসে কিনবেন ইনশাল্লাহ। কথা না বাড়ে দামগুলো শুনেন। এই দেখেন এতক্ষণে কিন্তু আপনারা হ্যাঁ বাচ্চার অফার দেখছেন, এখন খাসির অফার দেখেন। এই যে এই খাসিটা দেখেন, এটা মাশাল্লাহ এক বছর পূর্ণ হয়ে গেছে। দাঁত দেখতো, দাঁত এই দেখেন তিনটা দাঁত পরে পড়েছে, তিনটা দাঁত মানে চারটা দাঁতের মাথা। এই খাসি যদি কেউ নিতে চান একদম দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, আর গুস্ত হবে আঠারো কেজির মতন। আর ইনশাল্লাহ লাইফ ওয়েট আছে আপনার সাতাশ আঠাশ কেজির মতন, ঠিক আছে? সাতাশ থেকে আঠাশ কেজি লাইফ ওয়েট আছে, আর গুস্ত হবে আপনার আঠারো কেজির মতন, ঠিক আছে? দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। দেখেন একদম সীমিত দামে এই খাসি নিতে পারেন। এই দেখেন আরেকটা কোরবানি উপযুক্ত, খুবই স্বাস্থ্য ভালো মাশাল্লাহ, খুব সুন্দর একটা খাসি, এটাও অফার দামে দিচ্ছি। এটা দাঁত করে দাঁত দুইটা যাচ্ছে, এই দেখেন আপনারা দাঁত দেখাবো, হ্যাঁ দুই দাঁত, ঠিক আছে, দুই দাঁতের খাসি। হ্যাঁ এটার ওজন আছে লাইফ ওয়েট উনত্রিশ থেকে তিরিশ কেজি, আর এটার দাম চাচ্ছি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা। এটার গোস্ত হবে উনিশ থেকে বিশ কেজি, ঠিক আছে? আপনি এটা নিতে পারেন, ঠিক আছে, এই খাসিটা। আরেকটা দেখেন মাশাল্লাহ খুব সুন্দর একটা খাসি, হরি মানে হরিণ বলল চলে, দেখেন। হ্যাঁ এই খাসিটা নিতে পারেন আপনারা কেউ নিতে চাইলে। দাম চাচ্ছি দেখেন এত বড় একটা খাসি, আর এগুলো সৌন্দর্যের উপরে, ঠিক আছে? এটারও আপনার লাইফ ওয়েট আছে আপনার তিরিশ বত্রিশ কেজির মতন। হ্যাঁ দেখেন এটার দাম চাচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা মাত্র, বিশ হাজার পাঁচশো টাকা এই খাসিটা নিতে পারেন, একদম অফার দামে দিচ্ছি, এত কম দামে কেউ দিবেন আপনাকে মনে হয় না কেউ দিবে। আমি একদম মানে আমার খামারের মাল সেল হয়ে গেছে সবগুলো, তার জন্য একদম অফার দামে বাচ্চা আর খাসি দিচ্ছি। এই দেখেন মাশাল্লাহ একটা মাজার সাইজের খাসি যমুনা পাড়ি, এই খাসি নিতে পারেন একদম অফার দামে। এটার দাম চাবো না তিরিশ বত্রিশ চাবো না, কেউ যদি নিতে চান একদম মানে চার দাঁতের একটা খাসি দেখেন, এক বছর পার হয়ে গেছে বয়স, এটার দাম চাচ্ছি একুশ হাজার পাঁচশো টাকা মাত্র, লাভ ছাড়া, লাভ ছাড়া বলতে যত কিনাতেই একুশ হাজার পাঁচশো টাকা মাত্র, একদম সীমিত দামে দিচ্ছি আমার খামারে, ঠিক আছে? কুরবানির উপলক্ষে আমার খামারের অফার দাম, ঠিক আছে? এত কম দামে কেউ দিবেন আপনার গোড়া তো। এই দেখেন এত সুন্দর খাসি, মানে এটা মেহেদি দেওয়াল, সাদার মাঝে মেহেদি দেওয়াল, এই খাসি নিতে পারেন দেখেন একুশ হাজার পাঁচশো টাকা মাত্র। আর আপনারা কিন্তু এটা শুধু চব্বিশ ঘন্টার অফারের ভিডিও আজকে খাসিয়া আর বাচ্চার, আপনারা কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, এই দামে কোনোদিন পাবেন না, শুধু একদম অফার দামে দিচ্ছি। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর যদি কেউ এরকম সুন্দর সুন্দর খাসি নিতে চান ইনশাল্লাহ পাঁচশো থেকে ছয়শো খাসি আমার খামারে থাকবে শুক্রবারের পর থেকে ঈদের আগ পর্যন্ত সরজমিনে আসতে পারেন। যারা ব্রাহ্মণবাড়িয়া আছেন বিশেষ করে আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন আর পুরোটা ভিডিও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।